অবশ্যই ভিডিওটি ফুল পর্যন্ত সবাই দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম কাজে অবশ্যই পাবেন। এ বিষয় হচ্ছে একটি টিন সেট ঘরের দরজা, প্লেন সিটের দরজা। ভিউয়ার্স, দরজা কত টাকা খরচ হয় অবশ্যই আমি ভিডিও মাঝে মাঝে বলবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টিন সেট ঘরের দরজা, দরজা কাঠ লেগেছে 2 কেবি। আর জানালা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, জানালা কাঠ লেগেছিল 1 সেফটি অথবা 1 কেবি। প্রিয় ভিউয়ার্স, টোটাল এই মানে টোটাল এক দরজা খরচ হয়েছে, এক দরজা খরচ হয়েছে 4000। আর জানালা খরচ হয়েছে টিন প্লেন সহ 1800 টাকা। আর দরজা টোটাল কাঠ মিস্ত্রি মজুরি সহ খরচ হয়েছে 4000 থেকে 3800 টাকা।